দেখিনি তোমায় চোখের তারা তবু তোমায় আমি দেখিনি তোমায় চোখের তারা এ তু তোমায় মনে মনের কেন বাসে তোমার সবই বাসে তোমার প্রেমে আমি পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি মনের কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি রেই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি অহুদের ময়দানে রক্ত ঝড়ালে কাই মেরে জন্য পাথর বুকেও ফোটালে ফুল মানুষ ছিল যাতে শূন্য ওহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়ে মেরে জন্য পাথর বুকে ও ফোটালে ফুল মানুষ যাতে ছিল শূন্য শত জ্বালাতন শয়েছ তুমি সেই কাহিনী শুনে কেদেছি শত জ্বালাতন শয়েছ তুমি সেই কাহিনী শুনে কে আমি দেখিনি তোমায় চোখের তরাই তবু তোমায় আমি দেখিনি তোমায় চোখের তরাই তবু তোমায় ভালোবেসেছি মনের কেন ভাসা তোমার সবই ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনে মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী ও সে দিয়েছ দিন তোমায় বাসি করল যে শুধু আগা দাঁড়ে দাঁড়ে ঘুরে খদার বানি না তোমায় বাসি করল যে শুধু আগা তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুর মা দিয়েছি তোমার পায়ের পথের ধলি এই চোখে সর দিয়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি মনের কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন বাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি মনের কেন বাসে তোমার ছবি তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন বাসে তোমার সবই বাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তবু ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায়। তবু তোমায় ভালোবেসেছি দেখিনি তোমায় চোখের তারায়